ছোট ছোট গাছের চারা কিনলে আমি সবসময় সেগুলোকে একসাথে পটিং করে থাকি, যদি সেগুলো একই জাতের গাছ হয় তাহলে। এতে করে গাছগুলো রুট রট থেকে বেঁচে যায়, কারণ অতিরিক্ত মাটিতে ছোট ছোট রুটগুলো খুব বেশি একটা পানি নিতে পারে না, যার কারণে অতিরিক্ত পানিতে রুটগুলো পচে যায়। তাই আমি এরকম ছোট্ট কাটিংগুলো একসাথে লাগিয়েছিলাম। দেখুন কত সুন্দর শিকড় চলে এসেছে। এখানে তিন রকমের গাছ ছিল। একটা ছিল এই এনজয় পোথোস, তারপর যেটাকে উঠালাম সেটা ছিল সিলভার সাটিন, আর সাইড দিয়ে এখানে ছিল মুনলাইট সাটিন পোথোস। এই তিনটাই কিন্তু ছোট ছোট চারা ছিল। দেখতে পাচ্ছেন তিনটার গ্রোথ তিন রকমের। এখন যেহেতু সুন্দর রুট চলে এসেছে, তাই আজকে এদেরকে আলাদা করে দিচ্ছি। প্রথমেই আলাদা করলাম সাটিনটাকে, আর ওই পটটাতেই রয়ে যাবে আমার এনজয় পোথোসটা। মিডিয়া হিসেবে ব্যবহার করেছি 50% কোকোপিট, 10% কয়লা এবং বাকি 30% মাটি, 10% আছে এখানে জৈব সার। এই সব কিছু দিয়ে গাছটাকে লাগিয়ে এখন পানি দিয়ে দিব। সুন্দর করে গাছটাকে পানি দিয়ে জানালাতেই রেখে দিব, এতে করে খুব একটা রোদও লাগবে না। গাছ লাগাতে লাগাতে আমার বিড়ালও টায়ার্ড হয়ে গেছে। চলুন এটাকে এখন ঝুলিয়ে দেই। সুন্দর করে জানালায় অন্য গাছের ভিড়ে গাছটাকে রেখে দিচ্ছি। আর যেহেতু বাকি দুইটা গাছ আমি তুলিনি, সেগুলো কিন্তু শখেও যাবে না। গোল্ডেন পোথসের মতোই সিলভার সাটিনও খুব সুন্দর এবং দ্রুত বড় হয়। এই গাছ লাগাতে লাগাতে আমার বিড়ালটাও দেখবেন এখন ঘুমিয়ে পড়েছে। চলুন আজকে আর নয়, আজকে আমরাও রেস্ট করে নেই, পরে আবার গাছ লাগানো যাবে।